প্রথমে অ্যাভয়েড করতে হবে যেন বাইরের খাবারগুলো আমরা অ্যাভয়েড করে চলি, হ্যাঁ। যেমন বাইরের রোড সাইডে যে খাবারগুলো আছে, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের কোমল পানীয়, শরবত, তারপর হচ্ছে ফলের জুস, এগুলো তো সেল হচ্ছে, হ্যাঁ। এই খাবারের যে পানির যে সোর্সটা, এটা কিন্তু আসলে খুব একটা স্বাস্থ্যসম্মত না, যার ফলে পানিবাহিত রোগ বা খাবারের মাধ্যমে কন্টামিনেটেড যে রোগগুলো হয়, সংক্রমিত রোগ, এগুলো কিন্তু এখন ছড়িয়ে যাওয়ার খুব খুব বেশি প্রবণতা থাকে। যার ফলে বাইরের খাবার অবশ্যই বর্জন করতে হবে এবং বয়োজ্যেষ্ঠ শিশুদের প্রতি অবশ্যই বাড়িতে কেয়ার রেখে ঘরে তৈরি খাবার তাদেরকে খাওয়াতে হবে। যেমন এই গরমে যদি কোনো বয়স্ক পেশেন্টের ডায়াবেটিস থেকে থাকে, তাহলে তাকে চিনি ছাড়া আমরা টক ফলের শরবত বা জুস খাওয়াতে পারি। বিভিন্ন ধরনের রসালো ফল আছে, এখন যেই ফলগুলো দেশীয় আছে সেগুলো খাওয়ানো যেতে পারে, কিন্তু সাধ্যের মধ্যে থাকে বাইরের যে রসালো ফলগুলো সেগুলো খাওয়ানো যেতে পারে। তবে অবশ্যই ব্লাড সুগার বেড়ে যায় কিনা রোগীদের জন্য, মানে যে যদি কোনো বিশেষ ধরনের কোনো রোগী থাকে, বিশেষ কন্ডিশনের কোনো রোগী থাকে, যেমন গর্ভবতী মা, অবশ্যই যে কোনো ফল বা খাবার বাইরে থেকে নিয়ে নিজেরা টেস্ট করে তারপর শিশুদেরকে, বয়োজ্যেষ্ঠদেরকে এবং গর্ভবতীদেরকে খেতে দিতে হবে। আর অবশ্যই রসালো ফলের পাশাপাশি বেশি যে যেমন ঝোলের তরকারি, দেশীয় মাছের ঝোল, একটু করলা ভাজি, করলার তরকারি, তিতে তরকারি, তারপর হচ্ছে মাছের পাতলা ঝোল, এগুলোকে প্রায়োরিটি বেশি দিতে হবে খাদ্য তালিকায় ভাজা ভুনা খাবারের চাইতে। আর একটু ঠান্ডা জায়গায় বসে কাজ করা, কারণ এই সময়টা হিট স্ট্রোক হওয়ার, হিট স্ট্রোক এই টার্মটার সাথে তো আমরা কম বেশি সবাই পরিচিত, হিট স্ট্রোক হওয়ারও খুব বেশি প্রবণতা প্রবণতা থাকে, যার ফলে বাইরে অযথা ঘোরাঘুরি না করে ঘরের মধ্যে বা ছায়ার মধ্যে বসে কাজ করা, যতটা সম্ভব নিজেকে স্বাস্থ্যসম্মতভাবে পরিচালিত করতে হবে। যারা হচ্ছে হার্ড ওয়ার্কার আছে, যেমন রিক্সা পুলার আছে, তারপর হচ্ছে যারা আরও ভারী কাজ করছে রোদের মধ্যে বসে, তারাই কিন্তু বাইরের খাবারগুলোর প্রতি আকৃষ্ট বেশি হয়। যেমন খুব সহজেই কিন্তু বাইরে যেই আখের রস, ফলের রস, তারপর হচ্ছে বিভিন্ন কালারফুল যে শরবতগুলো, এগুলো কিন্তু তারা ইজি ইজিলি তারা কিন্তু এগুলো খেতে পারে। তো তাদেরকে এই খাবারগুলো থেকে তো বিরত হতেই থাকতেই হবে। এবং ঘামলেই যে আপনি স্যালাইন খাবেন, আপনি ডাবের পানি খাবেন সেটা না, মানে ইলেকট্রোলাইট ব্যালেন্স, মানে রক্তের খনিজ লবণগুলো ব্যালেন্সড আছে কিনা সেটা দেখে অবশ্যই চিন্তা ভাবনা করে তারপর হচ্ছে ডাবের পানি হোক বা স্যালাইন পানি হোক খেতে হবে, হ্যাঁ। কিন্তু নর্মাল পানিটা কিন্তু সবার জন্যই সেফ। যেমন যারা রিক্সা পুলার, যারা রিক্সা চালাচ্ছে, তাদের যদি একটা পানির বোতল কাছে থাকে সবসময় কিন্তু উনি এটা বাইরে থেকেও ভালো জায়গা থেকে বা কোনো ফিল্টার থেকে রিফিল করে খাওয়ার একটা চান্স থাকে। কিন্তু ঘামলেই যে স্যালাইন খেতে হবে সেটা কিন্তু না, অবশ্যই ব্লাড প্রেশার সেখানে মেপে তারপরে হচ্ছে স্যালাইনটা খাওয়ার ডিসিশন তাকে নিতে হবে বা যে কোনো সুস্থ মানুষকে নিতে হবে।